ছানি অপারেশনের আগে সাধারণত কী কী পরীক্ষা করে নেওয়া উচিত? বিশেষ করে একজন রেটিনা সার্জন হিসেবে আমরা যখন ছানি অপারেশন করি, আমরা ছানি অপারেশন করার আগে কয়েকটি পরীক্ষা অবশ্যই করে নেওয়াটা উত্তম। তার মধ্যে এক নাম্বার পরীক্ষাটা হচ্ছিল রোগীর ডায়াবেটিস আছে কি না কিংবা উচ্চ রক্তচাপ আছে কি না। যদি ডায়াবেটিস থাকে তার অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণের পরেই ছানি অপারেশন করা উচিত। দুই নাম্বার হচ্ছে হলো চোখের রেটিনা ভালো আছে কি না, কিংবা চোখের রেটিনাতে কোনো মায়োপিক ডিজেনারেশন কিংবা চোখের মধ্যে কোনো ল্যাটিস ডিজেনারেশন, যারা মাইনাস পরে চশমা পরে তাদের এই ধরনের সমস্যা থাকে, তাদের এটা চেক করে নেওয়া উচিত। এবং রেটিনাতে কোনো ক্ষত আছে কি না সেটা দেখতে হবে এই কারণে, কারণ ছানি অপারেশনের পরে রোগী যদি দেখতে না পারে তখন এটি অন্যতম একটি কারণ রেটিনার সমস্যার কারণেই দেখতে পারে না। ছানি অপারেশনের আগে আরেকটি পরীক্ষা করতে হবে, সেটি হচ্ছে হলো চোখের লেন্সের পরীক্ষা। চোখের কোন পাওয়ারের লেন্সটা দেওয়া হবে, এটি বায়োমেট্রিক পরীক্ষা বলা হয়। এর মাধ্যমে আমরা চোখের লেন্সটা নির্ধারণ করে রাখি। চার নাম্বার যে জিনিসটি হচ্ছে হলো চোখে যদি কোনো ইউভিয়াইটিস কিংবা চোখের প্রদাহজনিত কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই চোখের প্রদাহটা অ্যাক্টিভ আছে কি না কিংবা ইউভিয়াইটিস রোগটা অ্যাক্টিভ আছে কি না সেটা আগে যাচাই বাছাই করে তারপর চোখের ছানি অপারেশন করাটা উচিত। আর সর্বশেষ যে জিনিসটা অবশ্যই মাথায় রাখবে, অনেক সময় অল্প বয়সে অনেকের ছানি পড়ে যায়, সেই ছানি পড়ার কারণটা আগে ডায়াগনোসিস করেই ছানি অপারেশন করাটা উত্তম। এই ক্ষেত্রে আমি একটি কথা বলবো, যারা mature cataract, very hyper mature cataract, যেটা থাকলে আমরা চোখের রেটিনা দেখতে পাই না, তার আগে একটি পরীক্ষা আছে আলট্রাসোনোগ্রাফি, চোখের বি স্ক্যান, এটা করে নিতে পারলে আরও সহজ হয় রেটিনাতে কোনো সমস্যা আছে কি না জানার জন্য। সুতরাং যারা ছানি অপারেশন করতে যাবেন অবশ্যই এই কিছু পরীক্ষা এবং কিছু নিয়ম মেনেই আপনার ছানি অপারেশন করতে পারলে দৃষ্টি ভালো থাকার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। ধন্যবাদ।